আমি একটা সেনা পরিবারে বড় হয়েছি। তো দেখেছি আমার বাবাকে জিয়া রহমান সাহেবকে সার্ভ করতে। আমার আব্বা জিয়া রহমান সাহেবের জুনিয়র ছিলেন অ্যান্ড জিয়া রহমান সাহেবের সাথে আর্মিতে কাজে নিয়োজিত ছিল। অ্যান্ড পরে যখন আমরা যখন বড় হতে থাকি, তখন একটা চিন্তা থাকে যে আমাদের দেশের রাজনীতিতে শিক্ষিত একটা সমাজ যদি আসে, আমরা আমাদের দেশের জন্য অনেক কিছু করতে পারি। তো এই চিন্তা একটা মাথার মধ্যে ছিল সবসময়, এটা নিয়েই আমরা ইয়ে করতাম, বন্ধুবান্ধবরা কথা বলতাম। আর একই সাথে জাতীয়তাবাদী রাজনীতিতে আসার মেইন কারণটা ছিল যে পারিবারিকভাবে যে আমি ওনাদেরকে, জিয়া পরিবারকে দেখে বড় হয়েছি। জিয়া পরিবারের আর্মিতে চলাকালীন সময় ওনাদের বাসায় অফিসারের ছেলে হিসাবে যেতাম, ওই হিসাবে ওনাদেরকে কাছ থেকে দেখেছি। ওনাদের চালচলন, ওনাদের ব্যবহার, ওনাদের মন মানসিকতা সব কিছু মিলায়ে আমার কাছে জিনিসটাকে অনেক ভিন্ন লেগেছিল। আর এটাও লেগেছে যে তারা সবাই খুব নীতিবান এবং সত্যবাদী। তো ভালো লাগতো যে আমরা যারা ডিফেন্স ফ্যামিলির, আমরা লাইক মাইন্ডেড চিন্তা করি। অ্যান্ড যখন আমি রাজনীতিতে আসতে মানে ডিসিশন বা চিন্তা করলাম, তখন আমার একটাই মাথায় এসছে যে আমি রাজনীতিতে গেলে কোন দলে যাব, কি করব, কোন দলের সাথে জড়াবো। তো তখন থেকে আমার একটাই ইচ্ছা ছিল যে যেহেতু আমার আব্বাও জিয়া রহমান সাহেবকে সার্ভ করেছে, আমার ইচ্ছা ছিল যে আমি হয়তো সুযোগ পেলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যোগ দিব, তারপর বেগম জিয়াকে সার্ভ করব, তারেক রহমান সাহেবকে সার্ভ করব। তো এই চিন্তাধারা থাকতে থাকতে তখন আমরা কলেজ লাইফে ছোটোখাটো রাজনৈতিক কর্মকাণ্ডর সাথে জড়িত হয়ে যাই। তখন আমরা রাজনীতিতে টুকটাক করে ভাবে মিলে যাই। তো মিলতে মিলতে একটা পর্যায়ে আসে যে তখন আপনাকে বেছে নিতে হয় যে আপনি কোন দল, কোন পার্টি কী। তো ওই সূত্রে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ হয়ে বা ওই পার্টির যোগদান করি এবং আমার একটা দীর্ঘ বিশ্বাস যে আমরা তরুণ শিক্ষিত সমাজ তারেক রহমান সাহেবের ডাইরেকশনে বা ওনার গাইডেন্সে আমরা বাংলাদেশকে সুন্দরভাবে গড়তে তুলব, সুযোগ পাব। আর তারেক রহমান সাহেব যেহেতু সবার কথা বিবেচনা করে, সবার কথা শুনে, সবার আইডিয়া শুনে তারপর বিবেচনা করে একটা ডিসিশন নেয়, আমার মানে দীর্ঘ বিশ্বাস এখানে আমরা আমাদের সুযোগ পাবো, কাজ করার সুযোগ পাবো, দেশকে গড়ার সুযোগ পাবো। তাই আমি জাতীয়তাবাদী দলকে বেছে নিয়েছি।
স্বাধীন দেশ বলতে তো আমরা তো অনেক আগেই স্বাধীনতা পেয়েছি, কিন্তু স্বাধীনতাটা ধরে রেখেছে কয়জন? তো এখন আপনি বলতে পারেন যে আমাদের আজকে আমরা বলতে পারছি স্বাধীন বাংলাদেশ। হ্যাঁ, স্বাভাবিক আমি স্বাধীন বাংলাদেশে আছি, কেন আমি একজন গুম খুনের ভুক্তভোগী। তো আমার মনে হয় যে স্বাধীন বাংলাদেশে আপনি আদেও কি এখনও সেফ আছেন? আপনার কি মানে একটা নির্বাচিত সরকার দরকার নাই, যারা আপনাকে ওই সেফটি সিকিউরিটি এগুলা আপনাকে এনে দিবে? আপনি কি সবসময় কি সিলেক্টেড গভর্নমেন্ট বা মানে অন্য দেশ থেকে চাপিয়ে দেওয়া সরকারকে নিয়ে আপনি কি নিজেদেরকে স্বাধীন বলতে পারবেন? তা আমার মনে হয় এত বছর পরে যখন দেখেন এই 16 বছর ধরে যে মানুষ ভোগান্তিতে ছিল, শুধু তো আপনি বলতে পারেন না ছাত্র আন্দোলন। আমি যদি যাই আপনার হেফাজত ইসলামের আন্দোলন, পিলখানা, তারপর গুম খুন, তারপর ছাত্র আন্দোলন, সব মিলায় একটা বড় একটা বিস্ফোরণ হয়েছে। অ্যান্ড এই বিস্ফোরণের পরে আমাদের একটা সুযোগ আছে যে নিরপেক্ষ একটা ইলেকশন পাওয়া মানে করার এবং পাওয়ার। আর এই নিরপেক্ষ ইলেকশনে আপনি যখন মানে সকল মানুষ ভোট দেওয়ার অধিকারটা পাবে, সকল মানুষ যখন তাদের মনের ভাব প্রকাশ করবে, তখন যখন যাকে ইলেক্টেড করবে, ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল মানুষের মন জয় করে এই সরকার গঠন করবে। তারেক রহমান সাহেব ইনশাল্লাহ প্রধানমন্ত্রী হিসাবে ক্ষমতায় বসবেন। এবং আমি আশা রাখি যে আমরা যেটা শিক্ষিত সমাজ আশা করছে, দেশে বিদেশে সবার সাথে হাত মিলায় আমরা দেশটাকে সুন্দর মতো গড়তে পারবো। কিন্তু এখন আপনার যেটা প্রশ্ন ছিল স্বাধীন দেশে কেমন লাগছে, স্বাধীন দেশে ভালোই লাগছে, কিন্তু safety, security and economical trade values এইগুলা যারা নিয়ন্ত্রণ করছে, এটা আমার মনে হয় একটু বিবেচনা করার সময় এসে গেছে। কেন আর কতদিন? আর ট্রেড এমন একটা জিনিস যেটা আপনার আজকে আর কালকের বিষয় না। যেরকম আপনি যদি দেখেন যে আমাদের বাংলাদেশে এখন অনেক হাত বদল হচ্ছে, টিভি চ্যানেলগুলো হাত বদল করছে, আপনার নিউজ পেপার হাত বদল করছে, বড় বড় ব্যবসা হাত বদল করছে। তো আসলে ঘটছেটা কি, এটা বুঝতে হবে। আর সাধারণ জনগণের জন্য আসলে কি হচ্ছে।
প্রত্যাশী কিনা?
আগামী নির্বাচনে আমি আশাবাদী। আমি আমার প্রায় 28টা বছর আমি পটিয়াতে কাজ করেছি, পটিয়ার মধ্যেই ছিলাম, পটিয়াতে আসা যাওয়া, মানুষজনের সাথে মিলেমিশে থাকা। আমি আগেও মনোনয়ন চেয়েছি এবং একবার 14 সালে মনোনয়ন আমি কাগজ পেয়েছিলাম বলতে গেলে। আর তারপরে শেষ মুহূর্তে সেটা কী কারণে জানি আমাকে ঘুরিয়ে দেওয়া হয় বা ইলেকশন না হয়, এটা আমি ঠিক জানি না কেন আমরা তখন ইলেকশন থেকে পিছায় গেছিলাম। আর এবার আমি আশাবাদী আছি। আর এর মাঝখানে আমার সাথে যা হয়েছে, এই গুম খুন যেটাই হয়েছে, আমি আশা করি যে দল এটাকে বিবেচনা করে দেখবে। আর আমার ত্যাগ স্বীকারের হয়তো প্রপার মূল্যায়ন আমি শুধু বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকেই পাবো, জনগণ থেকে পাবো, আর পটিয়াবাসী থেকে পাবো।
দলীয় মনোনয়ন পেলে আগামী নির্বাচনে আপনার প্রত্যাশা কি থাকবে?
আমি তো বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সদস্য, আমি নির্বাহী কমিটির সাবেক সদস্য, চট্টগ্রাম দক্ষিণ জেলার সিনিয়র সহসভাপতি সাবেক। আর আপনি বললেন আমি যদি দলীয় মনোনয়ন পাই, তো কথাটা আমি ওইখানে ক্যাচ করলাম যে দলীয় মনোনয়ন ছাড়া আর মনোনয়ন আমার মনে হয় না পাওয়ার স্কোপ আছে আর মানুষের আমাদের ইচ্ছা আছে। কেন আমরা দল করি, আমরা দলের প্রতি কমিটেড, দেশের প্রতি কমিটেড। দলীয় মনোনয়ন পেলে আমার যেটা দায়িত্ব দেশের প্রতি, যে দেশ আগে, জাতি সাথে, দল নিয়ে আমরা দেশটাকে সুন্দরভাবে গড়ব, এটাই আমাদের প্রত্যাশা।
আপনি বলছেন যে গুম নিয়ে কথা বলছেন, গুম কেন হয়েছিলেন বলে আপনি মনে করেন?
গুমের আমার কিছু প্রশ্ন যেটা আমি বুঝতে পারলাম ভিতর থেকে, যে গুমের কিছু প্রশ্ন ছিল যে আমাদের সিনিয়র চেয়ারপারসন এবং অ্যাক্টিং চেয়ার ইনাদের ব্যাপারে বিশেষ কিছু তথ্য তারা জানতে চেয়েছিল, কিন্তু আমি যেহেতু ওই সব তথ্য জানি না, আমি বলতে পারিনি। কিন্তু আমার যেহেতু বেগম জিয়া, ম্যাডাম জিয়া আমাদের চেয়ারপারসন, ম্যাডাম জিয়ার সাথে আমি ওনার প্রোটোকলে, তারপর ওনার সাথে আমি অনেক জায়গায় ফরেন ট্যুরেও গিয়েছি। এই জন্যে হয়তো আমাকে তারা টার্গেট করে আমাকে তারা উদ্দেশ্য করে উঠাইছিল যে আমি হয়তো অনেক কিছুর উইটনেস বা অনেক কিছুর তথ্য জানি।
গুম থেকে কিভাবে ফিরলেন?
কিভাবে ফিরলাম এটার সঠিক উত্তর হবে আল্লাহ আশীর্বাদে ফিরেছি, মায়ের দোয়ায় ফিরেছি, আপনাদের দোয়ায় ফিরেছি, আমার বাপ মা, আমার বউ, আমার ছেলেমেয়েরা, এরা সবাই দোয়া করেছে, দেশবাসী দোয়া করেছে, পটিয়াবাসী দোয়া করেছে, আর আল্লাহ রহম করেছে বলে আমি ফেরত এসেছি।
গুমের যে ট্রমা এখনও আছে কিনা?
ট্রমাটা থাকে, ট্রমাটা আসলে এটা যদি বলি যে থাকে না, এটা মিথ্যা কথা। কারণ অনেক সময় হঠাৎ করে ঘুম থেকে উঠে মনে মানে ভয় পেয়ে যাওয়া বা ঘাবড়ায় যাওয়াটা স্বাভাবিক। অনেক সময় মনে হয় যে আমি এখনও বোধহয় ওইখানে ওই ঘরে আছি। তো জিনিসটা হচ্ছে যে ট্রমাটাকে আপনাকে ওভারকাম করতে হয় আমাদের নিজের কারণে না, পারিবারিক কারণে। কেন আমার দ্বারা আমার পরিবার, তো আমার পরিবার যেন আমাকে নিয়ে অস্থির না ফিল করে বা তারা আরও ট্রমাটাইজ না হয়ে যায়, তাই তাদের সামনে একটা সাহস নিয়ে আগায় যেতে হয়।
সামনেই কোরবানি ঈদ, ঈদ কোথায় করবেন?
ইনশাল্লাহ আমি, আমার বৃদ্ধ মা আছে, উনি ঢাকায় থাকে, তো ইনশাল্লাহ আমি আম্মার সাথে ঈদ করেই অর্ধেক বেলায় আবার পটিয়াতে চলে যাব, ওখানে বাকিটুকু করব।
নেতাকর্মীদেরকে কি ধরনের নির্দেশনা দিবেন, বা যেহেতু সামনে একটা নির্বাচন, দল থেকে প্রস্তুতির কথা বলছে, সেখানে আপনি প্রস্তুতি নিচ্ছেন কিনা?
আমার নেতা কর্মীদের সাথে একটা সিম্পল, মানে আমার তাদের প্রতি দিক নির্দেশনা হচ্ছে খুবই সিম্পল, যে আমরা সব একত্রে একসাথে এক, একের বাইরে কিছু নাই, আমাদেরকে একত্রে থাকতে হবে। দল যাকে মনোনয়ন দিবে তার পক্ষে কাজ করতে হবে, তার সাথে চলতে হবে। এখানে গ্রুপিং রাজনীতি করে রেশারেশি করে আমরা কিন্তু পার পাবো না। তো আমরা যদি মনে করি আমরা অলরেডি সরকার গঠন করে ফেলেছি বা আমাদের সিট জিতে ফেলেছি, এটা ভুল। আমাদেরকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে পটিয়া আসনটাকে উপহার দেওয়ার জন্য পটিয়াকে, পটিয়ার বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে এবং জনগণকে একসাথে হয়ে আমাদেরকে ইলেকশনের দিকে এগিয়ে যেতে হবে।
প্রস্তুতির বিষয় কি?
প্রস্তুতির আমার প্রথমত হচ্ছে যে আমাদের ওখানে অনেকজনই আছে, অনেক লোক আছে যাদেরকে আমাদেরকে এক করতে হবে। তাদেরকে সকলকে একসাথে নিয়ে আমরা কথাবার্তা বলে আমরা হয়তো গুছায় আগাবো। জনগণকে আমাদেরকে বুঝাতে হবে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভবিষ্যতের চিন্তাধারা কি, যেটা আমাদের অ্যাক্টিং চেয়ারপারসন 31 দফা দিয়েছে। এই 31 দফাটা ব্যাখ্যা সহ সকলকে, জনগণকে মাঠে কর্মীদের সাথে মিলে সাধারণ জনগণকে বুঝাতে হবে এই 31 দফাটা কেন, কিসের জন্য, এটাতে কি উপকার হবে। এই 31 দফাটা তাদেরকে বারবার বুঝাতে হবে, পড়াতে হবে, এটার ব্যাখ্যা দিতে হবে। তো এটা হচ্ছে পার্ট অফ the প্রস্তুতি। আর এটার পাশাপাশি আপনি যদি জনগণের সাথে মিশে যান, মিশে চলতে পারেন, তখন ওর থেকে বড় প্রস্তুতি বলে কিছু নাই। কেন আপনি এখানে একটা খেলায় নামছেন না, এটা আপনার দায়িত্ব। আপনার বাসায় যেরকম আপনার একটা দায়িত্ব, আপনি যখন একটা এলাকার প্রতিনিধি হবেন, জনপ্রতিনিধি, এই জনপ্রতিনিধিটা, এই জনগণটা হচ্ছে আপনার পরিবার, তো তাদের দায়িত্বটাও আপনার নিতে হবে। তো।